হিরো আমার ফেভারিট খাবার কদ্দূর?
এই তো হয়ে এসেছে। তোমার তো আবার গরম গরম লাগে না?
গরম গরম।
হুম, তোমার তো আবার বেগুন ভাজা তার এমনি হলে চলে না, তার আবার একদম মানে গরম কড়াই থেকে উঠে তার পাতে যাবে। এমনি দিলেও ক্ষতি নেই, রাগারাগি নয়, ভালোভাবেই খেয়ে নেয়, তবে গরমটা দিলে বেশি খুশি হয়। আচ্ছা, তার সঙ্গে এদিকে বেগুনটা হোক, হয়ে এসছে। তার সঙ্গে এই যে তোমার পছন্দের আলু মাখা দিয়ে দিলাম, আর হচ্ছে ডিম সিদ্ধ। দেখেছো কি সুন্দর লাল লাল রয়েছে কুসুমটা,
হুম,
ভেতরে লঙ্কা আছে দেওয়া আরো, ঠিক আছে? দাঁড়াও বেগুনটা দিই, হয়ে গেছে। ডাইরেক্ট কড়াই, কড়াই থেকে পাতে।
ডাইরেক্ট কড়াই থেকে।
রিওর বাবার বিরিয়ানি, পোলাও, মাংস সমস্ত কিছু একদিকে, আর এই গরম গরম ফেনা ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, বেগুন ভাজা আর একদিকে। এই পেলে তার আর কিছু লাগে না। দেখো আরেক পিস দেবো?
না, আর লাগবে না।
আচ্ছা দাঁড়াও, আমারটা ভাজা বসিয়ে দিই, তুমি খেতে থাকবে।
আর ঘি?
এই যে আজকে স্পেশাল হচ্ছে Bengal মার্কা ঘি, একদম তোমাদের সামনেই ওপেন করছি, দেখো। এটার খুব প্রশংসা শুনেছি, যে বোনটা পাঠিয়েছে সে বলেছে খুব ভালো খেতে, একদম খাঁটি গাওয়া ঘি। তো খেয়ে তোমাদেরকে বলবো কীরকম হয়েছে, তবে আপাতত তোমাদেরকে স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি। দাঁড়াও, হাতে লেগে যাচ্ছে। ঘি অনেক দামি জিনিস, ওয়েস্ট করা যাবে না। গন্ধটা খুব সুন্দর, শোকো ভালো না?
হুম,
চামচটা দিয়ে দিলাম সঙ্গে, ঠিক আছে?
ঠিক আছে।
আর নুনটা তুমি আলাদা করে নিয়ে বসো, ঠিক আছে? এই হলো আজকে আমাদের মানডে স্পেশাল লাঞ্চ, তাই তো? একদম মানে এর উপরে কোনো কিছু হয় না, এটা এতটাই টেস্টি, আমারও প্রিয়, তারও প্রিয়। এখানে রয়েছে আলু সিদ্ধ, যেটা ভাজা পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা, তার সঙ্গে গরম গরম ধোয়া ওঠা বেগুন ভাজা, গরম গরম ফেনা ভাত, লঙ্কা, ঘি, পেঁয়াজ আর ডিম সিদ্ধ। আর কিছু লাগবে?
না।
তো এটা আমার বড়মশাইয়ের মতো তোমাদের কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও আজকে লাঞ্চটা কিরম হলো। তুমি গিয়ে বসে খেতে থাকো।